বাঁশখালীতে মহিউস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিন জানুয়ারি বিকেল পাঁচটায় উপজেলার লাবুর দোকানস্থ খাজা মার্কেটে মাদ্রাসার উদ্বোধন অনুষ্ঠিত হয়।
লক্ষ্যাংশ নিয়ে আপনি চলবেন সে আশা করতে গেলে মাদ্রাসা সফলতা হবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, কে কি পাবে না পাবে সেদিকে না দেখে, যেহেতু আপনি একটা সামাজিক কাজে এসেছেন, একটা ন্যায় সুন্দর কাজে এসেছেন, এটাকে আরো সুন্দর করার জন্য আপনাদের কিছু ত্যাগ স্বীকার করতে হবে, শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। আর এখানে নুরানি আছে, নুরানি আর হেফজখানা আছে, হ্যাঁ হেফজখানা আছে, হেফজখানা এটা আরেকটা কঠিন একটা বিষয়। না।
দারুসসুন্নাহ রহমানিয়া মাদ্রাসা সুপার হাফেজ মাওলানা আমিনুর রশিদ রেজবির পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে উদ্বোধন করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কালীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজ উদ্দিন চৌধুরী, কালীপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রবিউল হুসাইন শাপলা, যুবদল নেতা দিদার ওহিদুল ইসলাম, উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মিজানুর রহমান সহ আরও অন্যান্যরা। News desk, Dainik Azadi.